রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নে ফুলদি বাজারে ভাই ভাই হোটেলে এবং এই বাজারে ব্যবসায়িক ভাইদেরকে নিয়ে আমরা আঞ্চলিক মিশন করলাম, মিশনের মাধ্যমে দাওয়াত করলাম। আমি আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান হেজবুল্লাহর ইমাম পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল ধর্মের লোকদেরকে আমরা এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আমরা শুক্রবার দিন পাঁচ তারিখ মাগরিবের নামাজের পূর্বেই কাফেলার পর কাফেলা করে আমরা যাব, আকাশ বাতাস প্রকম্পিত করে আমরা যাব। আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত করলাম। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে আপনারা সকলেই জানেন, যিনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। জাকের পার্টি, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় কিন্তু দাদা শুরু হয়ে গেছে। আপনারা সকলেই চিন্তাশীল, আপনারা সকলেই বুঝতেছেন। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে এবং বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটে যেতে পারে। এবং একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো এই দেশের বাস্তবতায়, এই দেশের পরিস্থিতির বাস্তবতায়, উপমহাদেশের পরিস্থিতির বাস্তবতায়, বিশ্ব পরিস্থিতির বাস্তবতায় একজন কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা, সৎ মানুষ, কলঙ্কমুক্ত মানুষ আমাদের গার্জিয়ান হিসাবে এই দেশে প্রয়োজন। তাই আমরা অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে বলতে পারি, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ, জেসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আল খাস হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি সবসময় নিজে না খেয়ে অপরকে খাওয়ান, যিনি নিজে না ঘুমিয়ে অন্যদেরকে ঘুম পাড়ান এবং যিনি সবসময় দেশবাসীকে আগাম সতর্ক বার্তা দেন। এবং তিনি দয়া করে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দয়া করে জাকের পার্টি ইসলামিক ঐক্য ফ্রন্ট গঠন করেছেন। আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, যত পীর সাহেবরা আছেন, যত আলেম ওলামারা আছেন, কারণ আপনারা পারবেন না, আপনাদের উপরে হুকুম নাই, তাই আপনারা সকলেই জাকের পার্টি ইসলামিক ঐক্য ফ্রন্টে গঠন যোগ দেন। এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব যে অর্থনীতির মুক্তির সংগ্রাম করতেছেন এবং এ দেশকে কল্যাণ রাষ্ট্র গঠন করার যে সংগ্রাম করতেছেন, আসুন আমরা সকলেই সেই সংগ্রামে শরিক হই। এবং আমি বলতে চাই, জাকের পার্টি একটি আদর্শ, জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা মানুষ পরিপূর্ণ একজন মানুষ হতে পারে। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটি সমাজ সুন্দরভাবে গঠন করা যায়। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দ্বারা দেশ এবং জাতি মুক্তি পেতে পারে। জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় কাজ করে। জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফ সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা দাওয়াত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।